প্রীতম বাবু, গুড আফটারনুন। সকাল থেকে লাইভ করতে আসিনি, ভাবলাম একটু লাইভে ঢুকি। সকালে লাইভ করতে পারিনি, পুজো পার্বণ চলছে। বলো প্রীতম বাবু, কেমন আছো? রেগে গেছো কেন? এত বড় বড় দাঁত, ওরে বাবা রে। ঘুম পাচ্ছে ভাই, ওষুধ খেয়েছি, কিন্তু একটা লাইভ দিতে চাইলাম কেন? সন্ধ্যাবেলা ভালো লাইভ আছে কেন? আমরা হচ্ছে রাত 8টার সময় প্রোগ্রামে যাব, সেই প্রোগ্রাম থেকে লাইভ দেবো, অবশ্যই দেখবার জন্য। ভয় দেখাচ্ছে। আমাদের এখানে কালকে পূজা হয়েছিল, মনসা পূজা। হ্যাঁ, আমাদের এখানেও তো সবখানেই হবে ভাই মনসা পূজা। কালকে রাতে তুমি আসোনি কেন? কালকে রাতে লাইভ করেছিলাম 8টার পরে। আমার ভাই আসেনি কেন? পড়াশোনা করছিলে? পদ্মপুরাণ গান হয়, ও আচ্ছা, আমাদের এখানেও পদ্মপুরাণ গান হয়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার ভাই পুজোতে গিয়েছিল, তাই আসতে পারেনি। ছোট ছোট কয়েকটা প্রশ্ন করো, উত্তর দিই, তাহলে লাইভে সবাই জয়েন করবে। আমি শেষের দিকে এসেছিলাম, একজন বিজয় মিয়া নামের উল্টোপাল্টা কথা বলছিল। একদম একদম ঠিক। তো হচ্ছে তন্ময় ভাই আমার আবার ওদেরকে কয়েকজনকে হাইড করেছে কালকে, কয়েকজনকে হাইড করে দিয়েছিল তন্ময়। তাই আমি বলছিলাম দিয়ে দাও তন্ময়, হাইড করে দাও। মা গো, ভাঙা ঘরটা উঠছে গো, ভাঙা জায়গাটা উঠছে, ভাঙাচুরা বাড়ি দিদির তো আর কি।
সকাল থেকে কাজে ব্যস্ত ছিলাম, পূজা পার্বণ নিয়ে আজকে ভাসান টাসান দিয়ে, এই তো আর কি। প্রশ্নের উত্তর দিতে গেলে তো যদি বসতে পারো, বসতে হবে। হ্যাঁ বসো, একটু বড়। হ্যাঁ তো যদি বসতে, আচ্ছা আপনার মাথায় সিঁদুর দেখা যাচ্ছে না, ঠিক আছে, শুয়েছিলাম তো ঢাকা পড়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। প্রথম প্রশ্ন করি দান, তুমি দাও তার সমাধান। ব্রাহ্মণ যেগুলি সেই গুণের বিষয় বিশেষণ। আচ্ছা আর কিছু? Thank you so much Pritam ভাই, এইচ ভাই, ঠিক আছে। প্রীতম ভাই আমি প্রশ্ন করেছি, হ্যাঁ। ব্রাহ্মণদের গুণের কথা কি বলবো তোমার কাছে? তো ব্রাহ্মণ হচ্ছে তারা বেদ পাঠক। প্রথম কথা হচ্ছে ব্রাহ্মণ হবে সৎ, ব্রাহ্মণ হবে ভক্তিপূর্ণ, ব্রাহ্মণের মনের মাঝে থাকবে না কোনো অহংকার, ব্রাহ্মণরা সবাইকে আপন করে নেবে। ব্রাহ্মণ মানেই পৈতাধারী, নয় গুণের বশীভূত, নয়টা গুণ আছে, যার গলায় আছে নগুণ। তো নগুণটা আমরা কেন বলি নগুণ? নগুণ আছে তো খাতার মধ্যে থেকে গেল। তো এই গুণগুলো থাকবে ব্রাহ্মণের। শুধু ব্রাহ্মণ হলে কি, নামাবলী গায়ে পড়লে কি ব্রাহ্মণ হওয়া যায়? কালকে সরকারি ব্রাহ্মণ আমরা অনেক ডেকে ডেকে বাড়িতে নিয়ে এসে নিয়ে এসে পুজো দিয়েছি। তো কারো পার্মানেন্ট না, ওই যে রাস্তা দিয়ে যাচ্ছিল ধরে ধরে আনো আর পুজো দাও। তো এই হচ্ছে ঘটনা। আচ্ছা গৌতম মাহাতো দাদা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সেখানে একটি গুণ আছে, দাম, সেই দাম গুণটিকে কি কি দমন করতে করা বলা হয়েছে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য। এই যে তোমার যে ছয় রিপু আছে, সেই রিপুগুলোকে দমন করতে বলা হয়েছে। SMS সাগর, কলির যুগের ব্রাহ্মণ বলির পাঁঠা। Thank you so much. All right, all right, all right, একদম সাগর ভাই ঠিক বলেছ। আচ্ছা সাগর ভাই, তুমি কি হচ্ছে পুরীতে গেছো? আমার প্রবীর দাদা ভাই পুরী গেছেন। তারপর একটি প্রশ্ন করি তোমায় দান, হ্যাঁ, তার সমাধান শ্রাদ্ধে মতে কোনটি করলে বেশি ভালো হয়, বৈদিক না অবৈদিক, না বৈদিক কি অবৈধ কি?
বৈদিক মানে হচ্ছে বেদ পাঠ দিয়ে, অবৈদিক মানে হচ্ছে মহাপ্রভুর ভোগ দিয়ে। তো আজকাল শ্রাদ্ধটা মানুষ করে, কিন্তু মহাপ্রভুর ভোজন দিয়ে হাত ধোয়াটা সব থেকে ভালো শ্রাদ্ধ শান্তির মধ্যে, ঠিক আছে? আর যদি কাউকে মৎস্যমুখ করাতে হয় তার পরের দিন করবে, কিন্তু বৈদিক অবৈদিকভাবেই করাটা উচিত শ্রাদ্ধে। বৈদিক মানে বেদ পাঠ দিয়ে যে শ্রাদ্ধটা হয় সেটা হচ্ছে সেদিনই মৎস্যমুখ করাতে হয়। সেটা না করে যদি আমরা সেই গৌরহরির সেই চৈতন্য চরিতামৃত যেটা বলা হয়েছে মহাপ্রভুর ভোগ দান করে যদি শ্রাদ্ধটা করা হয় সেটা সব থেকে বেশি ভালো হয়। আর বলছো অবৈধ কি? অবৈধ হচ্ছে যেটা আমরা বৈধভাবে যেটা মেনে নিতে পারি না। যেমন আমরা স্বামী স্ত্রী আছি, বিয়ে হয়েছে, কিন্তু কারোর সঙ্গে যদি আবার সম্পর্কে জড়িত হই স্বামী স্ত্রী ছাড়া, সেই সম্পর্কটাকেই অবৈধ সম্পর্ক বলে। জয় নিতাই, জয় গৌর। বাপন দাদা like done, thank you. Gautam দাদা, দিদি ভাই কেমন আছো? ভালো আছি। আমি ভাবতে পারিনি তোমরা আমার দুপুরে লাইভে আসবে, কারণ আমি কাউকে কিছু বলিনি, তো হট করে চলে এসেছি। আর হচ্ছে আমার সন্ধ্যাবেলায় লাইভ আছে, তো আজকে আমি নিমন্ত্রণ পেয়েছি, রাত্রেবেলা আমি অনুষ্ঠানে থাকবো। তো যখন আমার গানগুলো দেব তখনই আমি লাইভ করব, তার আগে আমি করব না। তারা অন্য পাঠক পাঠ করবে, আমি পরে তোমাদের লাইভে আসবো, বেশিক্ষণ থাকতে হবে না তোমাদের। হয়তো 8টার সন্ধ্যে থেকে 10টা পর্যন্ত আমি লাইভ করব, শুধু আমার গান হবে। আমি হারমোনিয়াম নিয়ে যাব, সেখানে মিউজিকের ব্যবস্থা আছে, অসুবিধা কিছু হবে না। তোমরা সবাই রাত্রেবেলা কিন্তু লাইভটাতে জয়েন করবে। আমি এই কথা জানাবার জন্য আমি কিন্তু দুপুরবেলা লাইভে এসেছি। আমার ভাই প্রীতম কোথায় গেল? হ্যাঁ বলো প্রীতম, আর কিছু বলো ভাই। দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি। গৌতম দাদা ভাই তুমি কেমন আছো বলো? প্রবীর দাদা নাই, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো। প্রবীর দাদা চলে গেছে কিন্তু পুরীতে, একটু আগে প্রবীর দাদার সঙ্গে কথা হলো। আবার যাবো ডাক্তার দেখাতে, উনি আবার ডাক্তার দেখানোর ব্যবস্থা করছেন। 9 তারিখে আমরা আবার এখান থেকে আগস্ট সেপ্টেম্বরের 9 তারিখে রওনা দেবো আবার। Pritam Bangla thank you, thank you, thank you ভাই, আমার সোনা ভাই। Hi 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 hi, একদম। গৌতম দাদা, বাপন দাদা কিছু বলো। যেটা আমি সেদিন বলতে চেয়েছিলাম, তো বলতে চেয়েছিলাম সেই চিত্রাঙ্গদার কথা, চিত্রাঙ্গদা। তো চন্দ্রভানুর কন্যা চিত্রাঙ্গদা, যে অর্জুনের আর একটা বউ, 2 নম্বর বউ। তৃতীয় নাম্বার তো হচ্ছে তোমার সে তোমাকে ইয়েকে বিয়ে করেছিল, সেই সুভদ্রাকে। তো চিত্রভানুর পুত্র কন্যা হচ্ছে মণিমুকুটপুরের, সেই কন্যা হচ্ছে চিত্রাঙ্গদার কথা বলতে চেয়েছিলাম। তো তারপর আরেকটি প্রশ্ন, গৌতম দাদা মেসেজ ডিলিট করো না প্লিজ, সর্বনাশ হয়, ক্ষতি হয় চ্যানেলের, দেখলে তো।
দেখলো তো মানুষজন বেরিয়ে গেল। একদম মেসেজ করবে, ডিলিট করবে না। যা লিখেছো ভুল হোক ঠিক হোক লিখে রাখবে, ঠিক আছে? আর তার মধ্যে তোমাদের ব্লু দেওয়া হয়েছে, মেসেজ যদি ডিলিট করো খুব ক্ষতি হয়। আচ্ছা গৌতম মাহাতো দাদা, তোমার কাছে ব্লু আছে, তুমি কেন মেসেজ ডিলিট করলে? একদম ডিলিট করবে না দাদা ভাই, তুমি আরো 10-12টা মেসেজ করে দাও, তাহলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? মেসেজ একদম ডিলিট করবে না। তো দাদা ভাই বুঝতে পারেনি তাই ডিলিট করেছে। দাদা একদম মেসেজ ডিলিট টিলিট করবে না, ডিলিট করলে চ্যানেলের প্রচন্ড ক্ষতি হয়। তো তোমাদের সঙ্গে দুপুরবেলা কথা বলতে এসেছি। আমি জানি সবাই তোমরা ঘরে রয়েছো, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, কে কোথায় যাবে? তোমরা বেশি বেশি করে আমার চ্যানেলে ঢুকে পড়ো। যারা যারা অনলাইনে উপস্থিত আছে বন্ধুরা, চটপট আমার চ্যানেলটা জয়েন করো আর সবাই মিলে মেতে উঠি গান বাজনা, কৃষ্ণ কথা, হরি কথায় আর অনেক অনেক আড্ডা গল্পই। তো আমি আজকে সাজগোজ করিনি, শাড়ি পরিনি, বেশ ঠিক আছে, কিন্তু আমি ভেবেছিলাম আমার দাদা ভাইয়েরা মনে হয় সবাই ঘুমিয়ে গেছে, না হয় মাঠে ঘাটে গেছে, কেউ মনে হয় বুঝতেই পারো না যে দুপুরবেলা আমি এসেছি। যাই হোক, নো প্রবলেম। তো দাদা ভাই কয়েকটা কমেন্ট করে দাও। গৌতম দাদা নো প্রবলেম, ঠিক আছে। প্রীতম ভাই ওকে, ঠিক আছে। আজকে যাবো হারমোনিতে ফাটাফাটি গান করতে, জানি না তোমরা কতটুকু আশীর্বাদ করবে। তো লাইভটা তখন আমি লাইভে কথা বলতে পারবো না, তোমরা কিন্তু অনেক কমেন্ট করবে আর আমি কিন্তু পরে কমেন্টগুলো পড়বো, ঠিক আছে? তোমরা কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। আজকে আমি যাব ওখানে গান করতে।
সকালে ওষুধ খাওনি না?
খাইছি।
সকালে প্যানক্রিয়াসের ওষুধ খাইছিলে?
সকালে তুমি যাওয়ার পরে প্যানক্রিয়াসের ওষুধ খেয়েছিলাম, এখন সব ওষুধ খাওয়া হলো। না খাইনি, বাস উঠে গেছে। এখন একটু লাইভটা থেকে উঠে ঘুমাবো, তারপর সন্ধ্যাবেলা আবার তাল পুকুরে দেবো।
হুম।
তো রান্না বাড়ি সব করাই আছে, তরকারি আসি শুধু একটু আর খাওয়া দাওয়া করবে। একটু দেরি হবে হবে। আজকে আমার ওখানে লাইভ করবো, ওখানে সুভাষ কাকু ওরা থাকবে সবাই, মিউজিক বাজাবে, সবাই আছে। আমাদের আসামে ব্রহ্মপুত্র নদীকে আবার বাংলাদেশে কেন পদ্মা নদী বলা হয় জানি না, এই কথাটা তো আমি জানি না। ভাইরে প্রীতম তুমি একটু বলে দাও প্লিজ, পদ্মা নদীর ইতিহাস তুলে ধরো। ওরে বাবা আমি জানি না, কান ধরে উঠা বসা করছি তোমার কাছে, সত্যি আমি জানি না। প্রীতম ভাই আমাকে ক্ষমা করে দিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ঠিক আছে গৌতম দাদা, thank you so much. আমি দাদাভাইকে খুব ভালোবাসি, ওনারা খুব ভক্ত মানুষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা।
বড় হয়ে গেছে, ছোট বুঝবে মানে নিয়ে করবে না, ছোট এদিকে মুতবে হাবু করতে যাবে পায়খানা, আর এখানে আর হাবু হবে না। এখন পায়খানা হাবু করতে যাবো, এখানে আর হাবু করবো না, মানে নিয়ে করবে ছোট মায়ের হাবু করবো না এখানে রে।
কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা।
প্রীতম বাবু, প্রত্যেকটি ভগবান কেন নিজ নিজ বাহন পশুকে গ্রহণ করেছেন আর বা যন্ত্রকে গ্রহণ করলেন, কেন মানুষ গ্রহণ করতে পারলেন না? মানুষ তার ভগবান না, মানুষ হচ্ছে ভক্ত। তো এই কথাটা তো নারদমুনিকে বলা বলা হয় তাদের, তুমি নাকি দেবতা, তোমার কেন বাহন নেই? তোমার বাহনটা কেন ঢেকি? সবারই তো পশু আছে, প্রাণ আছে তাদের দেহে, সবারই, সব দেবতাদেরই একটা করে বাহন রয়েছে, তাদের আবার দেহের মধ্যে প্রাণ আছে। আর তোমার যে বাহনটা আছে সেটা হচ্ছে ঢেঁকি, তার মধ্যে প্রাণ নেই কেন? তুমি এই দেবতা, এই পৃথিবীর মাঝে কত দেবতার পুজো হয়, কত দেবতার মন্দির রয়েছে, আর তোমার কেন মন্দির হয়নি? এটা হচ্ছে তোমার প্রশ্নের ভাবধারা আর কি প্রীতম বাবু। তো কি হয়েছে, কৃষ্ণ বলেছে যখনই, তখন নারদমুনি বলছে, ওগো ভগবান, তুমি তো সবই জানো, আমি তো মানুষ, আমি তো পাপ পুণ্যের ফলে এই পৃথিবীতে এলাম। আবার যতবার জন্মগ্রহণ করছি ততবার আমি পাপের সাজা ভোগ করতে আসি। তা আমি তো মানুষ, আমি তো দেবতা নই, তাই আমার মন্দির নাই। আমি দেবদেবীর আরাধনা করি, দেবদেবীর সাধনা করি, আর আমি স্বর্গমর্ত পাতাল ভ্রমণ করি, সবাইকে খবরাখবরি করি। আমার বাহন থাকবে কোথা থেকে? আমার বাহন তো জড় পদার্থই হবে, কারণ আমি তো হচ্ছে কোনো পশুকে আমি তার পিঠে চড়তে পারবো না। পশুদের পিঠে চড়তে গেলে হালকা হতে হয়, তো মানুষ তো সবকিছু খায়, ভাত টাত, তো মানুষ কি হালকা হতে পারে? আর দেবতারা হচ্ছে সূক্ষ্ম ফুলের মতো, তারা তো হালকা হবে, আর পশুর চেপে চলে চলে যাবে। তো গণেশ ঠাকুর এত বড় দেবতা, তার একটি ছোট্ট মুশিক কিনা তার বাহন। হরে কৃষ্ণ। এখন আমি পশ্চিম বাংলার ইতিহাসের প্রশ্ন করে আছে, বলো। কল্কি দেবের বিষয়ে কিছু বলুন। কল্কি দেবতার বিষয়ে কি আর বলবো, কল্কি দেব যখনই আবির্ভূত হবেন, তো এই পৃথিবীতে কল্কি দেব হচ্ছে পৃথিবীতে সব থেকে কলিরাজ। কল্কি দেব যখন আসবেন তখন আমাদের এই কলিরাজের হাত থেকে বাঁচানোর জন্য আসবেন। এই পৃথিবীতে যা হচ্ছে, যা হতে চলেছে, একটা নার্স ডাক্তারকে মেরেছে, এরপরে ঘরে ঘরে মা বোনরা হত্যা হবে, আবার আসবে। আর এই যে ঢুকে পড়েছে মানে শুরু হয়ে গেছে কলির ধ্বংসের মানে শেষ মুহূর্ত। জয় নিতাই, জয় গৌর। আমি কিন্তু সঠিক করে জানি না, আমি তোমার কাছ থেকে জানতে চাই। আচ্ছা, কি বাংলা ভাষার প্রথম গ্রন্থের নাম কি বলো? বর্ণপরিচয়। চট করে বলে দিলাম, হলো হলো, না হলো না। বৈষ্ণব পদাবলী কে লিখেছিলেন? তুমি তো সেদিনই বললে, ভুলেই যাই বারে বারে।
কি যেন গোসাই ভুলে যাচ্ছি। গৌরাঙ্গ মহাপ্রভুর বাংলা জন্মগ্রহণ কবে? বাংলাকে কি বুঝাতে চেয়েছিলেন? বাংলাকে কিছু কি বুঝাতে চেয়েছিলেন? মানুষের মাঝে ভেদাভেদ ছেড়ে তার সন্ধান করো, কৃষ্ণ কথা হরি কথা যেমন করে আমি বিলাচ্ছি, সবার মুখে কৃষ্ণ নাম হরিনাম উচ্চারিত হোক, আর মানুষের মধ্যে ভেদাভেদটা দূর হোক। কি হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ কি খ্রিস্টান, সবাই এক, আমরা কেউ পর নয়, আমরা একই জায়গা থেকে এসেছি। একটা আমার পিতা, সেই হচ্ছে জগৎ পিতা স্বয়ং গোবিন্দ। জয় নিতাই। বাপন দাদা thank you so much. Bapan দাদা thank you. Bapan দাদা thank you, দাদা thank you. তো কলকি একদিন কি করেছে, একটি গাভী যে যখন দেখছে সেই, এই যে তোমার হচ্ছে পরীক্ষিত রাজ এক জায়গা থেকে আসছে ভ্রমণ করে, মানে মৃগয়া করতে গেছিল। এবার মৃগয়া করে যখন বাড়িতে এসেছিল, বাড়িতে আসবার পথে একটা আর্তনাদ শুনতে পেল, সেই চিৎকার করছে। কে চিৎকার করছে? দৌড়ে গেল, দেখছে কি একটা গাভীকে একটা লোক বিশাল জোরে জোরে মারছে, আর তার কি একটা বাচ্চা হয়েছে, বাছুর হয়েছে। তো জীর্ণ শীর্ণ গাভীটা, দেহের মধ্যে কিচ্ছু নেই, আর দেহটা এত মানে গাভীটা এত চিৎকার করছে। দৌড়ে গেলেন রাজা পরীক্ষিত, বলছে এখানে কি হচ্ছে? বলছে হ্যাঁ, তুমি কে? বলে আমি তো হচ্ছে রাজা পরীক্ষিত। আর তুমি কে? বলছে আমি তো হচ্ছে কলিরাজ। তো তুমি এখানে কি করছো? তুমি এই জীর্ণ গাভীটাকে মারছো? বলছে এটা তো নমুনা মাত্র। তো আমাদের কলকাতাতে একটা ডাক্তার মারা গেছে, সেই কি নাম জানো গো? মৌমিতা, মৌমিতা দেবনাথ। আচ্ছা, মৌমিতা দেবনাথ দিদিভাই মারা গেছেন। তো এটা তো কেবল সূচনা, কলির তো কেবল শুরুই হয়েছে, এখন তো কেবল 400-500 বছর চলছে, আরো বহু বছর 25,000 26,000 বছর এই কলিরাজ থাকবে, কলির সেই সময়কাল থাকবে। এই সময়কালের মধ্যে আর কত কি দেখতে হবে ভাবতেও পারছেন না। তো আমরা তো এখনো পর্যন্ত ভালো আছি, কিন্তু আমাদের সন্তান আর আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ রয়েছে তাদের যে কপালে কি আছে আমরা কেউ বলতে পারবো না। তো আমরা দেখেছি এর নমুনা হচ্ছে কেবল তো তোলপাড়, বাংলাদেশ তোলপাড় হয়ে গেল, এখন ভারতে তোলপাড় শুরু হয়েছে। এই বাপের জন্মে এরকম তোলপাড় আমি দেখিনি, এত আন্দোলন জীবনেও দেখিনি, এই ফার্স্ট দেখলাম প্রথমবার যে একটা মহিলাকে 20 জন 21 জন মানুষ মিলে মারতে পারে, তাকে কি করতে পারে, অত্যাচার করতে পারে। এটা হচ্ছে কলির শুরু হয়ে গেছে। আর এই কলির শেষ করবার জন্য কল্কি অবতার রূপে ভগবান জন্মগ্রহণ করবেন। ছোট্ট বেটে বামন রূপে এসেছিলেন না একবার, বেটে এক ব্রাহ্মণ, সেই বলিরাজকে ধ্বংস করবার জন্য। তাকে তো আর ধ্বংস করলেন না, তাকে শিক্ষা দিয়ে তার চরণ তলে তার মস্তকে কি করেছিলেন, পা দিয়ে রেখে দিয়েছিলেন, তাকে চরণে রেখে দিয়েছিলেন, সারা জীবনের মতো তাকে উদ্ধার করে দিয়েছিলেন বলিরাজকে। সে দৈত্যকুলে কিন্তু জন্মগ্রহণ করেছিল। তো এই হচ্ছে কলির সূচনা, কেবল তো শুরু হয়েছে, আরো কিছু দেখবার বাকি আছে আমাদের, আর কি হবে। জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে। প্রীতম ভাই তুমি কোথায় চলে গেলে আবার?
ওগো কোথায় গেলা? কি করছো? খাবা না?
খাবার দাও, কুটুমুটিকে মানে ভাত
ও আচ্ছা।
খাবে এবার তোরা।
কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। আজকে কিন্তু যাব, আজকে যাব ঝুলন যাত্রাতে, আর তোমরা কিন্তু সবাই জয়েন করবে, একটু আনন্দ হবে, গান হবে, মিউজিকও কতদিন পর গান করবো। তো সেদিন করতে ভালো লাগেনি আমার, সেদিন রাগ উঠে গেছিল। কেন আমরা যদিও রাগ করতে পারি না, কিন্তু ওই সন্ধ্যা 6টার থেকে 10-11টা পর্যন্ত ভাগবত পাঠ হবে, সেখানে লোক থাকবে, আমার গান শুনবে কে? আমি যে গানটা করতে যাব সেখানে গানটা শুনবে কে? এই জন্য আমার মাথা গরম ছিল। আমি বলছি এত রাত পর্যন্ত আমরা মহিলা মানুষ কোনোদিনও আমরা চ্যানেলে থাকতে পারি না, কোনো প্রোগ্রামে থাকতে পারি না, আমাদের 10টা হলে ছাড়তে হবে। তো আজকে সন্ধ্যা 7টার থেকে আমাদের 10টা পর্যন্ত আমরা সেখানে যাব। 1-1.5 ঘন্টা ওই কাকু হচ্ছে পাঠ করবেন, আর আমরা তারপরে গান কীর্তন করব। তখনই যখন গান কীর্তন শুরু হবে আমাদের, তখনই আমি কিন্তু লাইভটা দেবো। 8টা বেজে যেতে পারে, 8:30 হতে পারে, নো প্রবলেম। হাই ভাই, তো দেখতে পাচ্ছ পিতাম?
এই আমাদের ব্যবস্থা করো,
হ্যাঁ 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 যাচ্ছি,
আমরা চলে আইছি।
1 মিনিট।
দাও তো।
গিরিধারী লাল নাচে রাধে গোপাল, রাধে রমন জয় রাধে গোপাল। সবাই জয়েন করো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো সবাইকে বলছি সবাই জয়েন করো। আমার ভাঙ্গা বাড়িটা দেখো, এই যে ভাঙ্গা ঘর, মাটি ফেটে ফেটে পড়ে যাচ্ছে। এই তো দিদির বাড়ি। ওগো আর একটা বাটি, ও আচ্ছা আচ্ছা,
আছে না,
চুপ করো, লাইট আছে, আসো। পাতালগুলো নিয়ে যাও, কতক্ষণ লোকে দাঁড়ায় থাকবে, আমি কথা বলছি।
যাও তো ফটাফট করে দিলে আমরা চলে আসবো।
ওকে কে খাওয়াবে?
আর ঠাকুর খাওয়াই আর বাটির দাও, আর মানো আগে ওকে দিয়ে দাও,
খাওয়ালাম। দে বাবা, দে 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 দাও। ওই আমার হাতে খাবে না,
দিয়ে দাও তারপরে। বাবা আসো আসো আমার কাছে আসো, আমাদের মানব বাতি আছে না তোমার?
এরকম অত্যাচার করলে হবে না কিন্তু।
মাংস দিচ্ছে এটা।
চুপ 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 কর, চুপ কর, চুপ কর। ওই জন্য আগে খাওয়া দাওয়াটা মিটাই দিই আমি। তোমাকে থালা দিচ্ছি। ওই ভাতটাকে। সখী সে হরি কেমন। কই গো, দেরি করছো কেন? আমি লাইভে আছি না, লীলা করিচ্ছ। জলটা নিয়ে আসছো?
মাছ হয় নাকি মাংস না মাংস তো কেউ খাওয়া না লোক নেই। না। এখানে ঘুরে, এখানে এখানে। এখানে।
সুভাষ দাদা জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, thank you. হার আমার নিয়ে গেছে ঝুলন বাড়িতে, তো আজকে আমি নিয়ে আসবো। আজকে নিয়ে আসা যাবে কি, ওই ওখানে আবার হচ্ছে অনুষ্ঠান আছে, তো ওখানে আমরা যাবো রাত্রেবেলা, কীর্তন গান করব, করে টোরে কালকে নিয়ে আসবো। হাই হাই রে, এত যদি বাধা বিঘ্ন আসে কি করে হয়। সখী সে হরি কেমন বল, নাম শুনে যার এত প্রেম জাগে চোখে আনে এত জল। কারেন্টটা কেন চলে গেল গো? সখী সে হরি কেমন বল, সে কি আসে পৃথিবীতে আজ এখন এই সময় লাইফে এলে দিদি আর বলো না, আমি মানে রাত্রেবেলা লাইফে থাকবো অনুষ্ঠানে, তো সেখানে 8টা থেকে লাইভ দেবো। তো আজকে তোমাদেরকে জানাবার জন্য এসেছি। সব দাদা ভাই ছিল, সবাই বের হয়ে চলে গেছে, আমার একটু লেট হলো, কারণ আমি একটু আগেই কথা বললাম, বলে টলে আবার এইদিকে গেলাম, এখন আবার কারেন্ট নেই। আমার এরকমই হয় জানো। দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় দোলে রাধার বংশীধারী, দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে, নূপুরবাসীর মিলনে মধুর ধ্বনি দাও ছড়িয়ে। ডাক কমেন্ট কোলে গেল, চলে গেল। কিসের ড্রাগ কমেন্ট চলে গেল কি যেন বুঝতে পারলাম না। হাই সুভাষ দা, কি বললে তুমি বুঝতে পারছি না। দোলে রায় কিশোরী দোলে রাজ বিহারী। প্রত্যেকটি ভগবান কেন নিজ নিজ বাহন গ্রহণ করলেন আর যন্ত্রকে গ্রহণ করলেন কেন? মানুষ গ্রহণ করতে পারলেন না কেন? একদমই মানুষ পারবে না পিতাম, কারণ আমরা তো মানুষ, আমরা শুধু ফল ভোগ করার জন্য এসেছি। আমাদের অত বড় পাওয়ার নেই যে কারো ঘাড়ের উপর চাপিয়ে বেড়াবো, ওটাও আমাদের পাপ হয়ে যাবে। জয় নিতাই। সুভাষ দাদা জানো সকাল থেকে একটা ভিডিও দিতে পারিনি, আমার না নেট ছিল না, আমার ব্যালেন্স ছিল না মোবাইলে, তার জন্য সকাল থেকে ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তো ভাবলাম এখন একটু ভিডিও টিডিও করবো। এই যে দেখো কারেন্ট নেই, কপাল পোড়া, যেদিকে যায় সেদিকে অন্ধকার আর হাহাকার, কিছু পায় না। ওগো ভগবান, আমি কি তোমার নই? তবে কেন এত ব্যথা দাও, তবে কেন এত ব্যথা দাও, তবে কেন এত ব্যথা দাও, তবে কেন? কারেন্ট আসুক তারপর লাইভ করব।